সব ছেলে মেয়ে গো তো সংসার ভাঙবই, কিছু হইলেই ফোন দিয়ে কইব কি মা আমার জামাই আমার এটা কইছে, আমার জামাই যে তার মায়েরে কইব মা আমার বউ আমার এটা কইছে। গো সোনারা, তাহলে তোমাকে সংসার ভাঙবো না তো মানুষের সংসার ভাঙবো?
সে
আবার কি সংসার ভাঙলে কইবা কি কপালে যা ছিল তাই হইছে, আসলে কপালে যা আছে তা তো হইবই, তো সমস্যা যে তোমরাই সৃষ্টি করছো সেটা কি বুঝো না সোনারা?
আবো
সংসার করবার গেলে জামাই বউ তো ঝগড়াঝাটি লাগবই, তাই বলে কি তৃতীয় ব্যক্তিরে কন লাগবো? সংসার ভাঙনের লিগে তৃতীয় ব্যক্তি যে কেউ এহারে মেয়ের মা বা পোলার মা, নারী বা পরপুরুষ, যে কোনো একজন সংসারে ঢুকলেই কিন্তু সেই সংসার একবারে শেষ, তছনছ।
না
ঝগড়াঝাটি বাজলে সোনারা নিজেরাই সমাধান করার চেষ্টা করো। যখন একজনের রাগ উঠে আরেকজন চুপ করে থাকো, তাহলে কিন্তু সমস্যার সমাধান। যদি একজনের রাগ দেখে আরেকজনের রাগ আরো টঙ্গে উঠাও, তাহলে সমস্যা কি সমাধান হইব নাকি বাড়বো? কত সোনারা? এই যে আমার ভাই বোন সোনারা, তোমাকে কইতাছি, তোমাদের মধ্যে ঝগড়াঝাটি বাজলে নিজেরাই সমাধান করার চেষ্টা করো। কাছে মনের দুঃখের কথা কইবার যে সমাধান তো হইবই না, আরো সমস্যাটা বাইরে যাইবো, তাই নিজেদের মধ্যেই কিন্তু সমস্যার সমাধান করার চেষ্টা করবা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমি যেহেতু গ্রামে বেড়াইছি, মাটির চুলায় রান্না করে না খেলে তো ভালোই লাগবো না। মাটির চুলায় রান্না বাড়াইলাম, আর সাথে বিকালে বাচ্চাগো যেহেতু শীত আইছে তাই পিঠা বানিয়ে দিমু, সেটাও আপনাদের লগে শেয়ার করবো। আপনারা কিন্তু ব্যাগখানি ভিডিও দেখবেন অবশ্যই অবশ্যই। মানে তো তাজা তাজা একবার ফ্রেশ ফ্রেশ সবজি, তাই না? তো এই যে ছোট মাছ দিয়ে রান্ধনের লিগে সিমগুলো আমি নিজে হাত দিয়ে গাছ থেকে উঠিয়ে আনছি, কিন্তু নদীর মাছ দিয়ে আমি সিম দিয়ে রান্না করে ফেলাইছি। আর এইদিকে আমার বাচ্চাটা যেহেতু ছোট, ও মাছ বোনা খাইতে খুব পছন্দ করে, তাই ইচা মাছগুলো আগে আমি ভাইজা নিলাম। আর এই পেঁয়াজগুলো মশলা দিয়ে মেখে রাখছিলাম, সেগুলো এর উপরে দিয়ে দিলাম। ভাজা করা হয়ে গেল, একটুখানি পানি দিয়ে আমি খুব ভালো করে এগুলা রান্না করে নিছি। যে দেখতেই পারতাছি, আহা দেখতেও যতটা সুন্দর হয়েছে খাইতেও বিশ্বাস করেন ততটাই মজা হয়েছিল। আর এদিকে আমি আসলে ডাল বহাইছি, আমাকে বাড়িতে যেহেতু ডাল ছাড়া কেউ ভাতই খায় না, তাই প্রতিদিনই ডাল রান্ধন লাগে, কি একটা জ্বালা আপনারাই কনসে, ডাল ছাড়া হেতারা কেউ ভাতই খেয়ে হারে না। আর এদিকে আমার ছোট্ট যে আন্ডা বাচ্চা আছে সেটার লিগে আবার আরেকটা সবজি রান্না করতেছি। পুরো ব্যাগ রান্না বাড়া শেষ করে আন্ডা বাচ্চা ব্যাগটিরে খাইয়ে দাইয়ে তারপরে গোসল আসল করে একটু রেস্ট নিলাম। তারপরে বিকালবেলা চলে এলাম রান্ধনের লিগে আবার। এর মধ্যে মজার মজার পিঠা আর মজার মজার খাওয়ান খাইতে তো খুব ভালো লাগে, কিন্তু যখন পানি দরবার যায় আহা গো মনে হয় যে কারেন্টে শর্ট করছে আমারে। করার মজার মজার খাওয়ান খাইবার গেলে তো পানি ধরনই লাগবো। আর এই যে ব্যাগ করে খাওয়ার যখন শেষ হয়ে গেছে তখন আমিও ভাত খাইবার বইছি, ভাত খাই না তারপরে চলে আসলাম পিঠা বানানোর লেগে। গোবিতে ব্যাকে আবার মিষ্টি পিঠা পছন্দ করে না, ব্যাকে পছন্দ করে কি ছিদ্রুটি পিঠা, সংসার পিঠা, মানে ঝাল ঝাল মাংস মাংস পিঠা ব্যাকে পছন্দ করে। ভাবলাম কি বাচ্চারা নিয়ে যখন গ্রামে আইছি তাহলে পিঠাও বানিয়ে খাওয়াই নিয়ে যাই, এর লিগে ছিদ্রুটি পিঠা বানানোর লিগে গুলাটা রেডি করে নিতেছি। চালের গুঁড়ার মধ্যে আমি একটুখানি লবণ দিয়ে তার মধ্যে পানি দিয়ে হানি যে তেল দিয়ে গুলে নিতেছি। এই তেল দিয়ে গুলে নিলে আর পরে প্যানের মধ্যে তেল দেওয়ার কোনো দরকার হয় না। চিটা রুটি বানাইবার গেলে কিন্তু গুলাটা একবার পাতলা অন লাগে, তারপরে হাত দিয়ে ফত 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 করে এই যে হাত দিয়ে এরম এরম করে দিবেন, আমি ওটারই বুঝাইবার চাইছিলাম আর কি। আমি জানি আপনারা অবশ্যই আমার চেয়ে ভালো পিঠা বানিয়ে হারেন, এটা আমার চাচি শাশুড়ি বানিয়ে দিতেছিল, এরপরে আমি অনেকগুলা বানাইছি অবশ্য। এই পিঠাগুলা যেমন বানাইতে সোজা খাইতেও তেমনই মজা, কি আর কম আপনাকে। পিঠাগুলা খাওয়ানোর লেগে আমি দুপুরেই কিন্তু মুরগির মাংস ঝোল করে রান্না করে রাখছিলাম দেশি আলু দিয়ে, সেটা আপনাকে দেখাই নাই। ঠিক আছে, চাচি ব্যাগগুলা পিঠা বানিয়ে দিতেছিল আর ওইদিকে ব্যাগকেই কিন্তু বয়ে বয়ে খাইতেছিল, আর আমি এখানে সুন্দর করে গুছিয়ে নিলাম সবাই খাওয়ান দেওয়ার লিগে। তাহার পরের থেকে খালি পিঠাই খাইতেছি তো পিঠাই খাইতেছি, কারণ এই চাষির ভিতরে পিঠা বানাই তো খাই, ওই চাষির ভিতরে পিঠা বানাই তো খাই। দেখেন নতুন আলু দিয়ে আমি মুরগিটা একদম লাল লাল ঝাল ঝাল রান্না করে রেডি করে রাখছি। আপনারা কারা কারা এই পিঠা খাইতে পছন্দ করেন অবশ্যই কিন্তু আমারে কমেন্ট করে জানাবেন। আর আমার হাওড়ি এইদিকে সবাই খাবার রেডি করে দিতেছিল।
তো দুইজনে খাইতেছিল আর আমি ভিডিও করতেছিলাম। এরপরে আমার গোদাডাই কইতাছে কি, মা আমারে ভিডিও করো, আমারে ভিডিও করো, এর লিগে ওরেও একটু ভিডিও করে দিলাম। এর আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে যাবেন। তাই কইরা এরকম নতুন নতুন ভিডিও আপনার ঘরে আরো উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।